ধুমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে। জেনে শুনে ওরা বেশি বেশি কেন আকিজ বিড়ি টানে। কেউ টানে গোল্ডলিফ, কেউ টানে বেনসন, কেউ বা টানে পালমাল। মদ গাঁজা হিরোইন নিশিরাতে খেয়ে কেউ বা করে রাস্তায় টলমল। ওরা শয়তানের দলবল, ওরা ইবলিশের দলবল, ওরা শয়তানের দলবল, ওরা ইবলিশের দলবল। ধুমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে। জেনে শুনে ওরা বেশি বেশি কেন আকিজ বিড়ি টানে। জেনে শুনে ওরা বেশি বেশি কেন আবুল বিড়ি টানে। ভাই, ধূমপান করবেন না, ধূমপান মুক্ত দেহ গড়ুন, দেহকে রক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না।